এটা শুধু মুসলমানদের জন্য না। হাজা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে আমরা যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান। যদিও সাজিয়েছে মুসলমানেরা, এলাকায় অন্য ধর্মের যারা আছে, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহি সুম্মা আবলিগহু মা'মানা, আল্লাহ তাআলা বলেন হে নবী, অন্য ধর্মের যারা অমুসলিমরা যদি কোরআন শুনতে আসে নিরাপদে তারা যেন শুনতে পারে এবং তারা যেন বাড়িতে যেতে পারে সেই ব্যবস্থাও আপনি করে দেবেন। সুতরাং অন্য ধর্মের কেউ যদি এসে থাকেন আপনাদেরকে welcome জানাচ্ছি। ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে আপনারা আমাদের আমানত। কান খাড়া করে পরিষ্কার করে একটা কথা শুনি, যতগুলো ষড়যন্ত্র আগস্টের পাঁচ তারিখের পর থেকে হয়েছে, সবচাইতে সূক্ষ্ম ষড়যন্ত্র হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি এই দেশে নেই, এই কথার ধোয়া তোলা। এটা এখনো চলছে। যারা এখান থেকে চলে গেছেন তারা অন্য কিছু আর পাচ্ছে না, এইটা এখন পেয়েছে। এই জন্য এদেশের মুসলমানেরা যা দেখিয়েছে, বিশেষ করে ইসলামী আন্দোলন, একামতে দিনের যারা খাদেম কর্মী, এ মানুষগুলো অন্যান্য ধর্মের উপাসনালয় যেগুলো সেগুলো পাহারা পর্যন্ত দিয়েছে। এটা পৃথিবীতে দৃষ্টান্ত হয়ে আছে। আপনি মাইক্রোসফট, এটা খ্রিস্টানরা চালায়, এর রিপোর্ট দেখেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে সবচাইতে বেশি নিরাপদে আছে অন্য ধর্মের লোকেরা এই বাংলাদেশে। ওরা তো মুসলমান না, এই রিপোর্ট দিয়েছে খ্রিস্টানরা। ভয়েস অফ আমেরিকা ওরাও রিপোর্ট দিয়েছে। এই চুয়ান্ন বছর আমাদের পেছনে আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক, যারা সারা জীবন আমাদের পেছনে এই কথা ছড়িয়েছে বিশ্বের মোড়লদের কাছে যে এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, এদেশে সংখ্যালঘু নির্যাতন হয়, এটা যে মিথ্যা প্রমাণ হয়েছে তামাম দুনিয়া থেকে এখন ধিক্কার আসছে। বিশেষ করে ভয়েস অফ আমেরিকা, এরা যখন রিপোর্ট দিয়েছে দুইশো সাতান্নটা দেশ দুনিয়ায় সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ইন্ডিয়া। এরা এত বেশি মিথ্যা কথা অন্যদের বিরুদ্ধে বলে, পৃথিবীতে এরকম দেশ আর একটাও নেই। সুতরাং বিশ্বের মোড়লরাও এখন বুঝেছে যে ওরা এখন মিথ্যা বলে। সবাই না, উগ্রপন্থী যারা আছে, জঙ্গি যারা, সন্ত্রাসী যারা, আল্লাহর ঘর বাবরি মসজিদ যারা ভেঙে ফেলেছে, এই মানুষগুলো তারা মিথ্যা কথা ছড়ায়। এই যে সাংবাদিক নামে কিছু কলঙ্ক আছে, ওদের অনুসারী মলম হকার, ওর নাম যেন কি ময়ূখ, এরকম বহু মানুষ আছে। এই দেশ থেকে মানুষ চিকিৎসা নিতে যেত, তাদের পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করতো যে এই কথা আপনি বলেন যে আমার মেয়েকে রেপ করা হয়েছে, আমরা ওই দেশে পূজা পার্বণ করতে পারি না, এই জন্যই চলে এসেছি।
কিন্তু মানুষের যাই হোক, ইমান না থাকলেও বিবেক অন্তত আছে। পঞ্চগড় থেকে এবং মাগুরা থেকে দুইজন মহিলা গিয়েছিল কিছুদিন আগে। এই হকার নামে কলঙ্ক সাংবাদিক এরকম একজন পাসপোর্ট কেড়ে নিয়ে জিজ্ঞাসা করছে যে আপনি মিডিয়ার সামনে বলেন যে আপনার মেয়েকে রেপ করা হয়েছে, আপনার দেশে টিকতে পারেননি, এই জন্য চলে এসেছে। মেয়েটা পুরা উল্টিয়ে গেছে, কি বলেন আপনি? আমি এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করার জন্য। আর সবচাইতে বেশি আমরা নিরাপদে আছি বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে। পুরা উল্টিয়ে গেছে। এই জন্য তামাম দুনিয়া এখন জানে যে ওরা মিথ্যাবাদী। আমি যে কান খাড়া করার জন্য বলছিলাম এই কথাটা বলার জন্য যে আপনি একটা মুসলমানের মাথায় যদি বাড়ি দেন আপনার একটা গুনাহ হবে, আর অন্য ধর্মের কারো মাথায় বাড়ি দিলে আপনার ডবল গুনাহ হবে। একটা জুলুমের গুনাহ আর একটা আমানতের খেয়ানতের গুনাহ। এই জন্য এই কাজ যেন কেউ না করে। সামনে বিশৃঙ্খলা তৈরি করার জন্য ওরা যতগুলো পদক্ষেপ নিয়েছিল তার ভেতরে এটাও একটা, এটা এখনো চলমান চলছে, এটা সফল হবে না ইনশাআল্লাহ।